তোমায় প্রথম দেখা সেই মৌমাছি মোড়ে, গোলাপি টপ লাল লেডিবার্ডে চড়ে, ফিজিক্স পড়ে ফিরছিলে সেই সকালে, আমার চোখে চোখ রেখে সেই তাকালে। উফ, সেই তাকানো আজও আমি ভুলিনি, এখনও তাকাও, তবে ওটার তুলনা খুঁজিনি। বড় জোর চারটে সেকেন্ড নজর ছিল দাঁড়িয়ে, তারপরে আধ ঘন্টা কোথায় ছিলাম হারিয়ে। দু মাস ধরে কথা ছিল ফেসবুকে, তবু একটাও ছবি দাওনি তুমি। আর এদিকে কল্পনাতে লিখে গেলাম গান, হার মারল চন্দ্রবিন্দু ভূমি। দু মাস পরে সেই যে প্রথম দেখা, মুগ্ধ আমি, মুগ্ধ তোমায় দেখে। আহ, ওই এক ফালি চুল তর্জনীতে ধরে ছিলে তুমি কানের পাশে রেখে। আইলাইনার লাগাও না তুমি আজও, সেদিনও তার দরকার কিছু ছিল না। চারটে সেকেন্ড চোখ দেখতেই সারা, আর আমাকে কিচ্ছু দেখতে দিল না। না, দেখেছিলাম, বলছি সে কথা দু চার লাইন পরে। আগে বলো, প্রথম দেখাটা তোমারও মনে পড়ে? আমার তো সেই মুখে রুমাল বাঁধা। আরে না না, কালো হয়ে যাব বলে পড়িনি। জানো তো তুমি কারণটা, সেদিন ফিরে মেসেজে তোমায় বলিনি? সত্যি সেদিন হাজার খুঁজেও পাবে বলো আর? এই স্মৃতিটা মুছবে না গো, তাহার উপর চাপুক না আরও হাজার। যাই হোক, আর কি দেখেছিলাম সেই কথাটা বলতে আটকে রেখেছি। আরে একটু নিচে গোলাপি লাল ঠোঁট, সেদিন আমি সেটাও কিন্তু দেখেছি। চোখে চোখ আর ঠোঁটে ঠোঁট, বছর কয়েকে কম হয়নি সত্যি। তবে না হওয়াতেও আরাম থাকে, বুঝেছিলাম দৈর্ঘ্যে সে হোক না একরত্তি। তোমায় প্রথম দেখা, এই নিয়েই কবিতা লিখেছি একুশটা, আর ছন্দ মেলাবো না। তুমি খেতে ডাকছ, যাই। আর আপনারা যারা শুনলেন, ছন্দ মেলাবো? টাটা।